ঝন্টু আলী শেখ ও ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মৃত্যুর পর যে সিঁদুর অভিযান চালিয়েছিল বীর সৈনিকরা, পরে দুষ্কৃতীদের দমন করে ভারতকে চিন্তামুক্ত করেছে, সেই বীর সৈনিকদের শ্রদ্ধা জ্ঞাপন করতে বিভিন্ন জায়গায় লক্ষ্য করা গেছে তৃণমূল কংগ্রেসের মহামিছিল, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের দলীয় নেতা থেকে নেতৃবৃন্দরা, পা মিলিয়েছিলেন সাধারণ মানুষ। দেখুন সেই চিত্র।
রক্ত ঋণ শোধ করো, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না। শহীদ স্মরণে আপনার মরণে রক্ত ঋণ শোধ করো।
দেখুন, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল পশ্চিমবাংলার বুকে জাতীয়তাবোধকে জাগ্রত করার জন্য গতকাল এবং আজকে গোটা বাংলা জুড়ে বিভিন্ন ব্লকে আজকে ভারতবর্ষের বীর সৈনিকদেরকে শ্রদ্ধা জানানোর জন্য, যেভাবে আতঙ্কবাদীদের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য ঘৃণানিপাত করে যেভাবে আমাদের সেনাবাহিনীরা আমাদেরকে রক্ষা করেছেন, তাদেরকে সম্মাননা সম্মান জানানোর জন্য আজকে ছিল আমাদের এই জাতীয়তাবাদী মিছিল।
উদ্দেশ্যে চেয়ারগুলো একটু সরিয়ে দিতে হবে। দেবাশিস, সকলকে বলবো আপনারা একটু আস্তে আস্তে এসে একজন একজন করে প্রথমে মহিলারা আসুন। আস্তে আস্তে দেখবেন, আস্তে একে একে যান, একে একে, সবাই মিলে হুটোপাটি করলে হবে না, আস্তে আস্তে একে একে।
এই মিছিলে আজকে অগণিত মানুষ এই গোঘাট দু নম্বর ব্লকের নটি অঞ্চলের বিভিন্ন স্তরের বিভিন্নভাবে এক্স আর্মি থেকে আরম্ভ করে মাস্টারমশাই, ডাক্তার প্রত্যেকেই আজকের এই জাতীয়তাবাদী মিছিলে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন।
চঞ্চলা একটু আস্তে আস্তে একটু পিছিয়ে দেন, কাপড়ের কাছটাকে একটু দূরে দেবেন।
সাথে সাথেই আমরা যে সমস্ত বীর সৈনিকরা এই আতঙ্কবাদীদের সাথে যুদ্ধ করতে গিয়ে প্রাণ দিয়েছেন তাদের, এবং নিরীহ পর্যটক যারা যারা বেড়াতে গিয়েছিল, যাদের কোনো দোষ ছিল না, নিরস্ত ছিলেন যারা, তাদেরকে যেভাবে হত্যা করেছে আতঙ্কবাদীরা, তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আজকে আমরা এই মোমবাতি প্রজ্বলন করে তাদের ছবির সামনে আমরা মোমবাতি জ্বালিয়ে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এবং ব্যবস্থাপনায় যে জাতীয়তাবাদী সংহতি যাত্রা শ্রীপুর মাঠ থেকে কামারপুকুর চটি অব্দি শুরু হয়েছিল। আমরা এখন আমাদের ভারতবর্ষের সেই নিহত জওয়ান যারা প্রতি মুহূর্তে এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করে চলেছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।